আসসালামু আলাইকুম সুধী দর্শকবিন্দু, মামুন ওয়ার্কশপ থেকে সকলকে শুভেচ্ছা ও স্বাগতম। সুধী দর্শকবিন্দু, বিশাল ধামাকা, ধামাকা ধামাকা, বিশাল ধামাকা, এটা আসলে বিশাল ধামাকা। মামুন ওয়ার্কশপের একটি নতুন সংযোজন এই লিথিয়াম ব্যাটারি। সুধী দর্শকবিন্দু, যারা দীর্ঘদিন পানি অ্যাসিড, এই অ্যাসিড পানি ব্যাটারি ব্যবহার করে প্রতারিত হচ্ছেন, তাদের জন্য মামুন ওয়ার্কশপ থেকে একটি বিশাল ধামাকা। এখন থেকে আর প্রতারিত হওয়ার দিন নেই, এখন থেকে প্রতারিত হওয়ার দিন শেষ। শুধু দর্শকবিন্দু, লিথিয়াম আপনারা যদি ক্রয় করেন 2 বছরের রিপ্লেসমেন্ট গ্যারেন্টি। হ্যাঁ সুধী দর্শক, আপনি সঠিকই শুনেছেন, 2 বছর একেবারে রিপ্লেসমেন্ট গ্যারেন্টি। শুধু এই 2 বছর গ্যারেন্টি না, এই 2 বছরের পরেও আরো 3 বছর ওয়ারেন্টি। এই 3 বছরের মধ্যেও যদি আপনাদের ব্যাটারির কোনো সমস্যা হয় তাহলে এখানে নিয়ে আসবেন। এখানে আনলেই আমরা এই ব্যাটারির মেরামতের যে পার্টস লাগবে শুধু এটারই দাম দিবেন, বাদ বাকি মেকানিক চার্জ এটা কোম্পানি থেকেই ফ্রিতে প্রোভাইড করা হবে। শুধু দর্শকবিন্দু, তাই বলবো এই ধামাকা অংশগ্রহণ করে আপনারা আপনাদের জীবন সমৃদ্ধ করুন। কারণ এই ইজি বাইকের জগতে এই ব্যাটারির সমস্যাটাই একটি বড় সমস্যা আমাদের অভিজ্ঞতাতে দেখি। তাই আপনারা লিথিয়াম ব্যাটারি ক্রয় করুন। আমরা শুধু এখানে গাড়ির ব্যবসা করে থাকি, এই গাড়ির ব্যবসার সাথে সাথে আমরা এখন থেকে এই লিথিয়াম ব্যাটারি প্রোভাইড করছি। এখানে লিথিয়াম ব্যাটারি বিক্রয় হচ্ছে, আপনারা এসে এখানে থেকে জেনে শুনে বুঝে তারপরে ব্যাটারিগুলো ক্রয় করুন। আমাদের প্রতিটা ব্যাটারির সঙ্গে আমরা ওই ব্যাটারির অ্যাম্পিয়ার এবং ভোল্টেজ অনুযায়ী পারফেক্ট চার্জার এর সঙ্গে দিয়ে থাকি। শুধু দর্শকবিন্দু, এই ধামাকাতে যোগ দিয়ে আপনারা আবার নতুনভাবে জীবন গড়ার চেষ্টা করুন। তাই বলবো যে আপনারা এখানে আসেন। এখানে আসার ঠিকানা রাজশাহী শহরের বেলপুকুর বাইপাস মামুন ওয়ার্কশপ। বা আপনারা এখানে আসার পূর্বে যদি আমাদেরকে নক করেন তাহলে কারখানা থেকে লোক পাঠিয়ে আপনাকে গাইড করে নিয়ে আসা হবে। আমাদের এখানে আপনাদের জন্য থাকার সুব্যবস্থা করে রাখা হয়েছে। তাই আমাদের এখানে আসুন, এসে আমাদের এখানে এসে থেকে জেনে শুনে বুঝে জিনিসগুলো ক্রয় করুন। দর্শকবিন্দু, এই ব্যাটারিগুলোর আমরা দাম এই ভিডিওর মাধ্যমে জানিয়ে দেব, তারপর আপনারা এখানে এসেও দাম জানতে পারবেন। এটা একই থাকবে দামগুলান, এর মডেল সহ দাম আমরা বলে দেব। 60 ভোল্ট 160 অ্যাম্পিয়ার, এই ব্যাটারিটির দাম 1,52,500 টাকা। শুধু দর্শক বিন্দু, আরেকটি ব্যাটারি 60 ভোল্ট 180 অ্যাম্পিয়ার, এই ব্যাটারিটির দাম 1,82,500 টাকা। শুধু দর্শক, আরেকটি ব্যাটারি, এইটির 200 অ্যাম্পিয়ার, 60 ভোল্ট 200 অ্যাম্পিয়ার, এই ব্যাটারিটির দাম 2,25,000 টাকা। হ্যাঁ শুধু দর্শক বিন্দু, আরও একটি মডেলের আমাদের কাছে ব্যাটারি আছে। এই ব্যাটারিটি আপনার 60 ভোল্টের 180 অ্যাম্পিয়ার, এই ব্যাটারিটির দাম 2,90,500 টাকা। শুধু দর্শক বিন্দু, এই মূল্যের ব্যাটারিগুলো ক্রয় করে আপনারা আপনাদের জীবন নতুনভাবে গড়ে তুলুন। আসসালামু আলাইকুম।